আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দারাজ থেকে একসাথে কিছু প্রোডাক্ট শপিং করা হয়েছে আর আজকে সবগুলো একসাথে আনবক্সিং করব। ভাবলাম এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আজকে যে পার্সেলটা ওপেন করছি সেটা হচ্ছে দুইটা প্যান্ট। এটা আমি আসার সাথে সাথে একটু প্যাকেট খুলে দেখেছিলাম সাইজটা ঠিক আছে কিনা। আর সবগুলো পার্সেল কিন্তু একদিনে অর্ডার করা হয়নি আর সেগুলো সব একসাথে আসেওনি। তো এটা যেহেতু সবার আগে এসেছিল, আমি একটু পার্সেলটা খুলে সাইজটা চেক করেছিলাম। এটা সাইজটা একেবারে পারফেক্ট ছিল। আমি যে সাইজ অর্ডার করেছিলাম সেম সাইজই এসেছে। আর প্যান্টগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলোর দাম পড়েছে এক পিস 245 টাকা। এরপর আমি যে পার্সেলটা ওপেন করছি সেটা হচ্ছে একটা পেন হোল্ডার। এই পেন হোল্ডারটা আমি অফিস ডেস্কের জন্য অর্ডার করেছিলাম আর এটার মধ্যে মনে হয় দুইটা বা তিনটা কালার ছিল। অফিস ডেস্কের সাথে কালার ম্যাচ করে আমি এখানে এই কালারটা অর্ডার করেছি। আর এই পেন হোল্ডারটা ছবিতে দেখতে যেমন ভালো লাগছিল, সামনাসামনি দেখতেও অনেক ভালো লাগছে। এটা সামনে ছোট ছোট জিনিস রাখার জন্য একটু জায়গা রয়েছে। আর এই পেন হোল্ডারটার দাম ছিল মেবি 360 টাকা। আমি পাশ দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টের দাম স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব। এরপর যে পার্সেলটা ওপেন করছি সেখানে রয়েছে একটা খেলনা। এটা একটা চিড়িয়াখানা থিমের খেলনা। এখানে ছোট ছোট সাইজের অনেকগুলো পশু পাখি রয়েছে। এই খেলনাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার দামও ছিল 500 প্লাস। এরপর আমি যে পার্সেলটা অর্ডার করেছি এটা আমি মাত্র 2 দিন আগে অর্ডার করেছিলাম। 2 দিনের মধ্যেই পার্সেলটা চলে এসেছে। এখানে রয়েছে একটা মুলতানি মাটি, একটা হলুদ গুঁড়া আর মেহেদি পাতা। এখান থেকে আগে আমি মেহেদি পাতা অর্ডার করেছিলাম, ওইটা আমার খুবই ভালো লেগেছে, এই জন্য একসাথে এবার তিনটে অর্ডার করেছি। কিন্তু ডেলিভারির সময় বা তার আগে মেহেদি পাতার যে ঢাকনাটা রয়েছে সেটা একটু ফেটে গিয়েছে। আর এটার প্রাইস পড়েছিল 373 টাকা। এরপর যে পার্সেলটা ওপেন করছি সেটা আমার সবচেয়ে পছন্দের পার্সেল। এটা দারাজে একসাথে তিনটা অর্ডারের যে অফারটা চলছে সেখান থেকে অর্ডার করেছিলাম। এই পার্সেলটাই মনে হয় আমি সবার আগে অর্ডার করেছিলাম, তবে এটা মোটামুটি সবার পরে এসেছে। এখানে প্রথমে যে কড়াইটা ওপেন করছি, আমি ভেবেছিলাম সাইজে আর একটু বড় হবে, তবে এটা সাইজে ছোট হলেও দেখতে অনেক কিউট। এটা আমার কাছে ভীষণই ভালো লেগেছে। এটার দাম ছিল মেবি 260 টাকা। আর এর সাথে কিছু হেয়ার ব্যান্ড অর্ডার করেছিলাম। এখানে টোটাল 100 হেয়ার ব্যান্ড আছে। আর এই হেয়ার ব্যান্ডগুলোর দাম ছিল 95 টাকা। আর এটার সাথে একটা ফেরি লাইট অর্ডার করেছি। আমার একটা মাটির হারিকেন রয়েছে, সেটার মধ্যে দেওয়ার জন্য এই লাইটটা অর্ডার করা।
আমি আগে চেক করে দেখছিলাম এটা ভালো আছে কিনা, তো লাইটটা দেখলাম ভালোই আছে। এরপর এটা একটু হারিকেনের ভেতর দিয়ে দেখছিলাম কেমন লাগছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।